Good evening ছোট্ট বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেল রিয়া কুইজ হাবে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বন্ধুরা, আজ আমরা চতুর্থ শ্রেণীর পাতাবাহার নামক যে বাংলা বইটি আছে সেই বইয়ের প্রথম পাঠ এককটি নিয়ে আলোচনা করব। তো আজ আমাদের আলোচ্য পাঠের নাম হলো Sabar Ami Chhatro. এই কবিতাটি কবি সুনির্মল বসুর লেখা। এই কবিতার আজ আমরা সারমর্ম বিশ্লেষণ করব। তো চলো শুরু করা যাক। তো আমরা কবির এই Sabar Ami Chhatro কবিতা নিয়ে আলোচনা করার আগে আমরা কবি পরিচিতি জেনে নেব। তো দেখো, এখানে কবি Sunirmol Bosu জন্মগ্রহণ করেছিলেন উনিশশো দুই সালে এবং উনি পরলোক গমন করেন উনিশশো সাতান্ন সালে। অর্থাৎ তিনি কত বছর জীবিত ছিলেন? পঞ্চান্ন বছর। এরপর দেখো বলা হচ্ছে যে উনি বিহারের গিরিডিতে জন্মগ্রহণ করেন। প্রধানত ছোটদের জন্য তিনি ছড়া, কবিতা, গল্প, উপন্যাস, নাটক ইত্যাদি লিখেছেন। ছবি আঁকতেও তিনি ছিলেন সমান দক্ষ। তাঁর লেখা বইগুলি হল ছানাবড়া, ছন্দের টুংটাং, বীর শিকারী, বেড়ে মজা বেড়ে মজা, হইচই, কথা শেখা ইত্যাদি। তিনি উনিশশো ছাপ্পান্ন সালে ভুবনেশ্বরী পদক পেয়েছিলেন। এরপর দেখো নিচে লেখা প্রশ্ন দুইটি আছে, ওনার সম্পর্কে যে এতক্ষণ আমরা পড়লাম সেখান থেকে দুটি প্রশ্ন করা হয়েছে। সুনির্মল বসুর লেখা দুটি বইয়ের নাম লেখো। যে কারণে আমি দেখো আন্ডারলাইন করে রেখেছি ছানাবড়া, ছন্দের টুংটাং, বীর শিকারী, বেড়ে মজা, হইচই, কথা শেখ। এখান থেকে তোমরা যে কোনো দুটি মনে রাখবে। এরপর তিনি উনিশশো ছাপ্পান্ন সালে কী পদক পেয়েছিলেন? দেখো এখানে আন্ডারলাইন করেছি, ভুবনেশ্বরী পদক পেয়েছিলেন। যে বানানগুলো একটু একটু কঠিন হবে সেগুলো একটু ভালো করে দেখে নেবে। যেমন ভুবনেশ্বরী বানানটা একটু ভালো করে খেয়াল করবে, তালবস্যে ব আছে আর রয়ে দীর্ঘইকার আছে। তো চলো এবার আমরা কবিতায় চলে যাই। তো দেখো এখানে মোট চারটি স্তবকে কবিতাটি বিশদে দেওয়া আছে। তো আমরা প্রত্যেকটা স্তবক পাট পাট করে আলোচনা করব। তার আগে ছবিতে ভালো করে দেখো যে পাহাড় পর্বতের ছবি দেওয়া আছে, ঠিক আছে, আর একটি ছোট্ট শিশু, এটা আমরা ভাবতে পারি আমাদের এই কবি তিনি কল্পনা করছেন বা তিনি এই জগতের কাছ থেকে কি কি শিখছেন সেই নিয়ে আজকের এই আলোচনার পাঠ। প্রথম স্তবকে দেখো কবি বলছেন, আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে। অর্থাৎ তিনি আকাশের কাছ থেকে উদার হওয়া শিখছেন, অর্থাৎ সংকীর্ণ মনের না হয়ে সকলের প্রতি সমান শ্রদ্ধা, ভালোবাসা যথোপ জায়গায় দেওয়া এবং কারোর প্রতি হিংসা না করে মনটাকে উদার হতে শিক্ষা তিনি পাচ্ছেন আকাশের কাছ থেকে। এরপর উনি বলছেন যে কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। দেখো কর্মী শব্দের অর্থ হলো কাজে দক্ষ হওয়া। তো কর্মী হওয়ার মন্ত্র অর্থাৎ যে কোনো কাজে দক্ষ হওয়ার মন্ত্র তিনি বায়ুর কাছ থেকে বা বাতাসের কাছ থেকে পেয়েছেন।
পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান। অর্থাৎ পাহাড়ের কাছ থেকে তিনি কি শিক্ষা পাচ্ছেন? যে মৌন অর্থাৎ নীরব হওয়া এবং তার সঙ্গে মহান হওয়ার সেই উপদেশটি তিনি পাহাড়ের কাছ থেকে শিখছেন। পাহাড় যেমন বিশাল উচ্চ হয় এবং সেখানে উদ্ভিদ প্রাণী জগৎ কী করে বিচরণ করে, সেখানে আমরা নানান রকমভাবে কাজকর্ম করি, তো তা সত্ত্বেও সে কী থাকে? নীরব থাকে এবং মহান থাকে। সেরকমই আমাদেরও কাজে কী হতে হবে? দক্ষ হতে হবে, কিন্তু নীরব, সব কথাই যে উত্তরই দিতে হবে সেরকমটা নয়, সেরকমই নীরব এবং মহান হওয়ার শিক্ষা পাহাড়ের কাছ থেকে তিনি পেয়েছেন। এরপর বলছে খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। অর্থাৎ খোলা মাঠ, চারিদিক খোলা, সেই দিগন্ত বিস্তৃত যে মাঠ, তার কাছ থেকে তিনি কি উপদেশ পাচ্ছেন? দিল খোলা, দিল মানে হলো আমাদের এই মন, অর্থাৎ উদার মনা হওয়ার পরামর্শ তিনি খোলা মাঠের কাছ থেকে পাচ্ছেন। এরপর কবি বলছেন যে সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে। অর্থাৎ সূর্য কবিকে পরামর্শ দেন, মন্ত্রণা শব্দের অর্থ হলো পরামর্শ দেয় যে আপন অর্থাৎ নিজ তেজে জ্বলতে। সূর্যের যেমন নিজস্ব আলো আছে, সে নিজের আলোয় আলোকিত, তেমন আমাদেরও কি করতে হবে না নিজের ওপর নির্ভরশীল হতে হবে। সেরকমভাবেই তিনি সূর্যের কাছ থেকে শিক্ষা পাচ্ছেন। এরপর বলা হচ্ছে চাঁদ শিখালো হাসতে মিঠে মধুর কথা বলতে। অর্থাৎ কবি বলতে চাইছেন যে চাঁদ, রাতের আকাশের মিষ্টি চাঁদ দেখলে যেমন আমাদের মন ভরে যায়, তেমনই সেই চাঁদের কাছ থেকে তিনি শিখছেন যে হাসিটা যেন মিষ্টি হয়, অর্থাৎ সবসময় গম্ভীর নয়, মিষ্টি হাসি রাখতে হবে মুখেতে, মধুর কথা অর্থাৎ সকলের সঙ্গে ভালো সুবাক্যে কথা বলতে হবে বা ভালো করে কথা বলা, যেটা মিষ্টি কথা বলা হচ্ছে বা মধুর কথা, সেটা তিনি শিখছেন চাঁদের কাছ থেকে। এরপর বলছে যে ইঙ্গিতে তার শিখায় সাগর, অর্থাৎ ইঙ্গিতে বলতে ইশারা, ইশারার মাধ্যমে তিনি সাগরের কাছ থেকে শিখছেন কি না অন্তর হোক রত্ন আকর। অন্তর বলতে আমাদের মনের ভিতরটা কীরকম হবে? রত্ন আকর। রত্ন আকর বলতে কি না রত্নের খনি। রত্নের খনি কোথায় থাকে? সমুদ্রে। তো সেই রত্ন আকেরই আরেক নাম হচ্ছে, আকরের আরেক নাম, রত্ন আকরের আরেক নাম হলো সমুদ্র। তাই তিনি বলছেন যে সাগর আমাদের ইশারার মধ্যে দিয়ে শেখায় যে আমাদের মনটা কি হবে, আমরা যেমন সমুদ্রে থাকা রত্ন আকর যেমন কি না প্রচণ্ড কি না মূল্যবান, যেগুলো আমাদের প্রকৃতিতে খুবই আমাদের দৈনন্দিন কাজে বা আমাদের খুব দরকার লাগে, খুব মূল্যবান, ঠিক তেমন আমাদের অন্তর বা মনের ভিতরটাকে খুব গুরুত্বপূর্ণ বা করা উচিত, যেটা সকলের কাজে সাহায্য করবে, খুবই মনটাকে উদার প্রকৃতির এবং মূল্যবান করে তুলতে হবে। এরপর কবি বলছে নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে। অর্থাৎ কবি বলছেন যে নদী তার যেমন নিজস্ব বেগে প্রবাহিত হয়ে চলে, তেমন আমাদেরও নিজস্ব গতিবেগে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এরপর কবি Sunirmol Bosu বলছেন, মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা। সহিষ্ণুতা যার অর্থ কি? ধৈর্য বা সহ্য ক্ষমতা। অর্থাৎ মাটির কাছ থেকে আমরা কি শিখছি শিখছি বা কবি কী শিখছেন? ধৈর্য রাখা, যে কোনো কাজে ধৈর্য রাখা, সহ্য করার ক্ষমতা। কেন না মাটি যার উপরে আমরা প্রতিনিয়ত হাঁটাচলা করছি, অনেক কাজ করছি, যার উপর এক কথা আমরা দাঁড়িয়ে আছি, সেই মাটি কী করছে? সে তো নীরবে সহ্য করে চলেছে, তার তো অনেক ধৈর্য। ঠিক আমাদের সেরকম প্রমাণ, মানে মাটির মতো করেই সেই ধৈর্য সহ্য ক্ষমতা আমাদের জীবনেও রাখা উচিত। এরপর তিনি বলছেন যে আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। আপন মানে নিজ কাজে, কঠোর মানে কি না একদম দৃঢ় হতে হবে। সেই শিক্ষাটা তিনি বা মন্ত্রটা তিনি কোথা থেকে পেয়েছেন? দীক্ষা শব্দের অর্থ হলো মন্ত্রগ্রহণ, সেটা কোথায় পেয়েছেন? পাষাণ বা পাথরের কাছ থেকে। অর্থাৎ দেখবে অনেক সময় আমাদের মানে বাড়ির বড়রা দেখ বলে যে মনটাকে পাথরের মতো পাষাণ পাষাণ করে ফেলেছে একদম। অর্থাৎ এখানে কি বলতে চাইছে? পাষাণ মানে কি না পাথর যেরকম শক্ত হয়, দৃঢ় হয়, ঠিক তেমন আমাদের কাজেও যে আমি যখন কোনো কাজ স্থির করবো, যে আজ যদি বলি যে পড়াশোনা করবো, সন্ধ্যেবেলা পড়তে বসবো, তাই চারিপাশে যত মানে যাই ঘটে যাক না কেন আমার ওই যে কাজ ওটা আমি দৃঢ় থাকবো যে আমি করবই। তো সেরকমই মন্ত্র গ্রহণ কবি কোথা থেকে পাচ্ছেন? যে পাষাণ অর্থাৎ পাথরের কাছ থেকে। এরপর বলা হচ্ছে ঝর্ণা তাহার সহজ গানে গান জাগালো আমার প্রাণে। অর্থাৎ পাহাড়ের যে জলধারা, পাহাড়ের উঁচু থেকে মানে গতি, একটা গতিতে যে জলধারা বেয়ে নিচে নামে, সেই জলধারা বা ঝর্ণা কী শেখাচ্ছে না তাহার সহজ গানে, ওই ঝর্ণার যে ঝড়ো ঝড়ো যে একটা আওয়াজ, সেই সহজ গানে, সে যে সহজ বা উপর থেকে নিচে পতিত হচ্ছে এবং তার ঝড়ো ঝড়ো আওয়াজ, সেই সহজ গানে গান জাগালো আমার প্রাণে। অর্থাৎ এখানে কবি বলতে চাইছেন আমাদের দৈনন্দিন কাজে যাই চাপ থাকুক না কেন, যাই করি না কেন, আমাদের প্রতিনিয়ত কী না আছে গানও গাইতে হবে। গান গাইলে কী হয় না আমাদের মন প্রাণ কী হয় না মনটা অনেক হালকা হয়। তো সেই জন্যই কবি বলছেন যে গান জাগালো আমার প্রাণে। অর্থাৎ আমাদের কিন্তু মাঝে মাঝে মন খুলে গানও গাওয়া উচিত। শ্যাম বনানী সরসতা আমায় দিল ভিক্ষা। শ্যাম বনানী যার বাংলা অর্থ হলো সবুজ অরণ্য, সরসতা কি না হচ্ছে যে রস রসে পরিপূর্ণ। তো এই সবুজ অরণ্য যা কিনা রসে পরিপূর্ণ, সে কী করলো? আমাকে ভিক্ষা দিল। অর্থাৎ সবুজ অরণ্যের কাছ থেকে তো আমরা প্রতিনিয়ত ভিক্ষা নিয়েই থাকি। প্রথম কথা, আমরা যে এই যে শ্বাস প্রশ্বাস গ্রহণ করছি সবটাই আমরা উদ্ভিদের কাছ থেকে পেয়ে থাকি। এছাড়া শ্যামবনানী বা সবুজ অরণ্য আরও অনেক সম্পদে সমৃদ্ধশালী, যেমন মধু, ছায়া, তারপরে তার যে গাছের গুঁড়ি, জ্বালানি অনেক কিছু পাই। তো সেই জন্যই কবি বলছেন শ্যাম বনানী সরসতা আমায় দিল ভিক্ষা। চতুর্থ স্তবকে কবি বলছেন যে বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। অর্থাৎ এই পুরো পৃথিবী বা বিশ্ব জুড়েই কি না কবি, মোর মানে আমার, পাঠশালা, অর্থাৎ কবি বলছেন যে এই পুরো পৃথিবীটাই হলো আমার পাঠশালা বা শেখার একটা স্থান, তাই আমি কি না সবার ছাত্র। ঠিক আছে, নানানভাবে নানান ভাবের নতুন জিনিস শিখছি দিবারাত্র। অর্থাৎ বলছে নানান ভাবের নতুন জিনিস, অর্থাৎ বিভিন্ন যে ভাবভঙ্গিতে থাকা এই পৃথিবীর জিনিস তিনি প্রতিনিয়তই সেখান থেকে কিছু না কিছু শিখছেন সেই জিনিসগুলি থেকে। যেমন দিবারাত্র বলতে দিন রাত্রি, ঠিক আছে। এবার নানান ভাবের জিনিস কেন বলছেন না, নানান ভাবের যেমন আকাশের আলাদা রূপ, বায়ুর আলাদা রূপ, মাটির আলাদা রূপ, ঝর্ণা বা জল ঝর্ণার আলাদা রূপ, শ্যামবনানীর আলাদা রূপ। তো সেই জন্যেই কবি এখানে বলছেন নানান ভাবের নতুন জিনিস, সেগুলো কি না তিনি প্রতিনিয়তই শিখে চলেছেন এই পৃথিবীর বিরাট খাতায়। অর্থাৎ তিনি হচ্ছে এই পুরো পৃথিবীটার প্রত্যেকটা পাতা বা খাতা, বিরাট খাতা বলছেন, পাঠ্য যেসব পাতায় পাতায়, অর্থাৎ পাঠ্য বলতে এখানে পাঠের উপযোগী যেসব পাতায় পাতায়, অর্থাৎ কবি এই পৃথিবীটাকে একটা পুরো বিরাট খাতার সাথে তুলনা করছেন এবং সেখানে তিনি কি বলছেন যে তার প্রত্যেকটা পাতায়, অর্থাৎ যেমন আকাশকে একটা পাতা যদি ধরি, বায়ুটাকে যদি একটা পাতা ধরি, তো তারপরে জলধারা, সেখানটাকে যদি আমরা নদী, সূর্য, এই যেগুলো যেগুলো কবি উল্লেখ করলেন প্রত্যেকটা যদি আমরা পাতা ভাবি তো সেগুলোর প্রত্যেকটায় কী আছে না পাঠের উপযোগী বিষয় আছে। তাই কবি বলছেন যে পাঠ্য যেসব পাতায় পাতায়, শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নাই মাত্র। অর্থাৎ এখান থেকে কি না হচ্ছে শেখার জন্য আমাদের মেন কিন্তু যেটা দরকার, প্রধান যেটা দরকার, সেটা দেখো কবি কিন্তু শেষ লাইনে উল্লেখ করেছেন কৌতূহলে, অর্থাৎ আমাদের কোনো কিছু জানার আগ্রহ, যেটাকে আমরা কৌতূহল বলছি, সেটা থাকলে মানুষ কিন্তু প্রতিনিয়তই কিছু না কিছু শিখবে এবং এই বিশ্ব জুড়েই সেটা হয়ে যাবে তার, তার কাছে পুরো পৃথিবীটাই হয়ে যাবে পাঠশালা। সেটাই তাই বলেছেন যে শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নাই মাত্র। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর অবশ্যই তোমাদের যদি এই ভিডিওগুলো উপকারী লাগে, হেল্পফুল মনে হয়, অবশ্যই এই চ্যানেলটিকে, Riya Quiz Hub চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলিতে অন্তত একটি করে লাইক দিও, শেয়ার করো তোমাদের যদি যে বন্ধু বান্ধব আছে সেই ফ্রেন্ড সার্কেলে সমকক্ষের। এবং প্লেলিস্ট, প্লেলিস্ট হচ্ছে ডেসক্রিপশান বক্সে যাবে, আমি প্রত্যেকটা এখন পর্যন্ত যা যা বিষয় নিয়ে আলোচনা করেছি তার প্লেলিস্ট আমি দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিও। ধন্যবাদ।